আমার পিছনেই দাঁড়িয়ে আছে টিম india. এখন চলছে টিম মিটিং। গভীর মনোযোগ দিয়ে কোচ দ্রাবিড়ের কথাগুলো শুনছেন খেলোয়াড়রা। আয়ারল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামার আগে জয়ের ছক তৈরি করছেন কোচ দ্রাবিড়। যদিও প্র্যাকটিস নিয়ে অসন্তোষ করেছেন দলটির একাধিক খেলোয়াড়রা, তারপরও ইতিমধ্যেই তারা তিনটি সেশন সম্পূর্ণ করেছেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে মাঠে নামার আগে সেরা একাদশ বাছাই করতেই হিমশিম খেতে হচ্ছে কোচ দ্রাবিড়কে, কারণ তারা প্রত্যেকে রয়েছে দারুণ ছন্দে। তাই সেরা একাদশ মাঠে নামিয়ে বড় জয় তুলে নিতে চাইবেন কোচ দ্রাবিড়, কারণ অপেক্ষাকৃত দুর্বল দলগুলোর সাথে নেট রান রেট বাড়িয়ে নিতে হবে। তবে টি-20তে ছোট বড় দল নেই, যে কারো দিনে যে কেউ জিততে পারে বলে সতর্ক করে দিয়েছেন দলটির সাবেক ক্রিকেটাররা। ইতিমধ্যেই আয়ারল্যান্ডের সাথে 2009 সালে একবার মুখোমুখি হয়েছিল টিম india. সেই ম্যাচে ভারত আয়ারল্যান্ডকে 8 উইকেটে বিশাল ব্যবধানে হারিয়ে দিয়েছিল। তবে অতীত আয়ারল্যান্ড দলটির চাইতে বর্তমান দলটি অত্যন্ত শক্তিশালী।